এই তেরোশো পঁচিশ, এই তিরিশ, তেরোশো তিরিশ কমা, তেরোশো তিরিশ।
আসসালামু আলাইকুম। বাজারে কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ব্যস্ত এখন। হ্যাঁ, মাছ চলে আসছে, কেউ নিলাম দিচ্ছে, কেউ পাইকাররা মাছ ক্রয় করছে। ভালো মাছ যে যত আগে সংগ্রহ করতে পারে সে প্রতি বাজারের চিত্রটা আপনাদের দেখাচ্ছি।
তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও দেখার আগে সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। প্রবাসী ভাইরা ভালো আছেন নিশ্চয়ই, আমাদের সঙ্গে আছেন, জেনে ভালো লাগলো।
আবারও মাছ চলে আসছে কিছু, অসাধারণ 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 কিছু মাছ চলে আসছে। ইলিশ ইলিশ,
কেজি কয়টা?
আরে কালার, এইমাত্র উঠে গেছে খাও দিয়া। অসাধারণ
একসাথে দেয়।
অসাধারণ অসাধারণ। তিন কেজি ছয়শো, এগারোশো কয়, এগারোশো, এগারোশো কয়, এগারোশো, এগারোশো কইবেন নাই, এগারোশো কয়, এগারোশো। থামেন, নাই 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 নাই, রাখেন রাখেন রাখেন। এগারোশো কয়, এগারোশো এগারোশো কয়,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ,
তেরোশো তিরিশ কয় কমা মিজান, তেরোশো তিরিশ।
আর এই কয় এগারোশো দাও, আর এই কয় তেরোশো।
এটা কমা না, ওইটা কমা বড়টাই। পনেরোশো কুড়ি কয়, ওটা কমা না।
এই এবারে এই তেরোশো কবা
দুজন ভাগ করলে নাকি?
পারবা?
পনেরোশো কুড়ি আর তেরোশো, পনেরোশো কুড়ি আর তেরোশো তিরিশ।
এবারে এই তেরোশো কত?
হ্যাঁ,
এই
পোমা, এই পোমা আইছে, এই পোমা আইছে, পোমা। এই দাম বলেন, এই কত? হ্যাঁ, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো। এই ষাট কয়, ষাট, ষাট কয়, ষাট কেজি, কেজি ষাট, ষাট কয়, পঁচাশি কয়, পঁচাশি, তিনশো, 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 এই তিনশো, তিনশো দশ, দশ, পনেরো, পনেরো কুড়ি পঁচিশ পঁচিশ তিরিশ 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 তিনশো তিরিশ তিনশো তিরিশ নাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এ পঞ্চাশ কয় তিনশো পঞ্চাশ ষাট কয় ষাট ষাট তিনশো ষাট নাই তিনশো ষাট ষাট কয় ষাট এ পাঁচ ষাটটি হাত্তর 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 কা তিনশো সত্তর নাই তিনশো সত্তর নাই তিনশো সত্তর নাই নেই নেই তিনশো সত্তর নাই পাইছে পাইছে হ্যাঁ তিনশো সত্তর কেটা আচ্ছা গা তিনশো সত্তর পেয়ে গেছে কোনো এই যে তিনশো সত্তরে পেয়ে গেছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। গতকালকে আমরা একটা অ্যানাউন্স দিয়েছিলাম যে সম্ভবত বারো তারিখে কিছু ইলিশ হতে পারে, ইলিশের দামও কমতে পারে। তো আল্লাহর অশেষ রহমত, আসলে দাম একটু কম ছিল কিন্তু মাত্র অতিরিক্ত মাছ বৃদ্ধি পায় নাই, সে কারণে এই দামটা কিন্তু কমে নাই, দামটা আবার বেড়েই গেছে। ইলিশের সংখ্যা এখন কমে গেছে এবং দাম বেড়ে যাচ্ছে। তো ঈদ উপলক্ষে যারা নিয়মিত ইলিশ সংগ্রহ করতে যাচ্ছেন, নিতে যাচ্ছেন, তারা বরগুনা মাছ বাজার পেজ থেকে যে কেউ সঙ্গে যোগাযোগ করে দেশের সুস্বাদু ইলিশ নিতে পারেন। পায়রা, বিষখালি এবং এমনকি বলেশ্বর ইলিশও আমাদের এখানে ওঠে। তো সুস্বাদু মাছের জন্য বরগুনা বিখ্যাত, সেটা ভালো করেই জানেন। আর বরগুনার মাছ একবার খেলে বারবার খেতে মন চায়। ঈদের আগে দেশীয় মাছ সংরক্ষণের জন্য বরগুনা মাছ বাজার পেজে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা দেখছেন তারা একটু বেশি বেশি করে আমাদের পেজটি শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।